হাসান, মনে আছে আমাদের প্রথম স্কুলের দিনটা কেমন ছিল? হ্যাঁ, মনে আছে। আমি তো ভয়েই কাঁপছিলাম। নতুন পরিবেশ, নতুন মানুষ, সত্যি বলতে আমি একদমই বুঝতে পারছিলাম না কিভাবে সব সামলা। আমিও তো। কিন্তু তুই জানিস, আমার সবচেয়ে বেশি মনে পড়ে যখন আমরা একসাথে বসেছিলাম। হ্যাঁ, মনে আছে। তুই আমার পাশে এসে বসেছিলি আর বলেছিলি, চিন্তা করিস না, আমরা একসাথে আছি। তোর ওই কথায় আমার ভয়টা অনেকটাই কেটে গেছিল। আমি তো নিজেও অনেক নার্ভাস ছিলাম, কিন্তু তোকে দেখে সাহস পেয়েছিলাম। তাছাড়া প্রথম দিনেই তো আমাদের ক্লাস টিচার মিস শিলা ম্যাডামের সাথে পরিচয় হয়েছিল। উনি তো কতটা মজার মানুষ ছিলেন। একদম। উনি সবসময় আমাদের নাম ধরে ডাকতেন আর আমাদের প্রতিটা ছোট ছোট সফলতা উদযাপন করতেন। আর মনে আছে প্রথম দিনের সেই আর্ট ক্লাস? উনি আমাদের বলেছিলেন একটা ছবি আঁকতে। আমরা দুজনই তো কতটা মন দিয়ে আঁকছিলাম। হ্যাঁ, মনে পড়ে। আমরা তো তখন থেকেই কেমন যেন ভালো বন্ধু হয়ে গেছিলাম। তুই আমার ছবিটা দেখে বলেছিলি, এটা তো দারুণ হয়েছে। আমার তখন কি আনন্দই না হয়েছিল। আমিও তোর ছবিটা দেখে অভিভূত হয়েছিলাম। তুই কত সুন্দর করে সবুজ গাছ আর নীল আকাশ এঁকেছিলি। সত্যি বলছি রাকিব, প্রথম স্কুলের অভিজ্ঞতা যতটা ভয়ের ছিল, ততটাই মজার ছিল তোর সাথে থাকার কারণ। আমিও তাই মনে করি হাসান। স্কুলের প্রথম দিনটা হয়তো আমাদের জন্য ভয়ের ছিল, কিন্তু সেটা আমাদের বন্ধুত্বের শুরুও ছিল।